স্বামী বিবেকানন্দের অমৃতবাণী। স্বামীজি বলছেন, ভেবো না তোমরা দরিদ্র, ভেবো না তোমরা বন্ধুহীন। কে কোথায় দেখেছে টাকায় মানুষ করে? মানুষই চিরকাল টাকা করে থাকে। জগতের যা কিছু উন্নতি সব মানুষের শক্তিতে হয়েছে, উৎসাহের শক্তিতে হয়েছে, বিশ্বাসের শক্তিতে হয়েছে। কাজের সামান্য আরম্ভ দেখে ভয় পেও না, কাজ সামান্য থেকেই বড় হয়ে থাকে। সাহস অবলম্বন করো, নেতা হতে যেও না, সেবা করো। নেতৃত্বের এই পাশব প্রবৃত্তি জীবন সমুদ্রে অনেক বড় বড় জাহাজ ডুবিয়েছে। এই বিষয়ে বিশেষ সতর্ক হও, অর্থাৎ মৃত্যুকে অবধি তুচ্ছ করে নিঃস্বার্থ হও এবং কাজ করো। স্বামীজি বলছেন, এগিয়ে যাও, প্রভু আমাদের নেতা, পেছনে তাকিও না, কে পড়ল দেখতে যেও না, এগিয়ে যাও, সম্মুখে সম্মুখে। এইভাবেই আমরা এগিয়ে যাব। একজন পড়বে, আর একজন তার স্থান অধিকার করবে। জয়তু স্বামীজি, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয় মা, জয় স্বামীজি।